যদি সত্যিই আপনি বিজনেস করতে চান, তাহলে প্রথমেই আপনাকে বিজনেসের এই তিনটা জিনিস বুঝতে হবে। কোনো কাস্টমার যদি আপনার কাছ থেকে একবারের জন্য কোনো একটা জিনিস কিনে নেয়, তাহলে আপনি একটা প্রোডাক্ট বিক্রি করলেন। যদি সেই কাস্টমার আবার আপনার কাছে ফিরে আসে, তাহলে আপনি তার বিশ্বাস অর্জন করলেন, অর্থাৎ কাস্টমারের সাথে আপনি একটা ট্রাস্ট তৈরি করলেন। আর যদি সেই কাস্টমার অন্যজনের কাছে আপনার নামটা রেফার করে, অন্যদের কাছে আপনার সুনাম করে, তাহলে আপনি একটা ব্র্যান্ড হয়ে গেলেন। তাই বিজনেসে যদি আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্য হয়, তাহলে এই ব্যাপারগুলো ভালোভাবে বোঝার চেষ্টা করুন। কিভাবে কাস্টমারের মধ্যে বিশ্বাস স্থাপন করবেন সেই ব্যাপারটা গুরুত্ব দিন। কাস্টমারের সাথে কিভাবে ব্যবহার করতে হবে, কতটা ধৈর্য আপনার দরকার, সেইগুলোর উপর জোর দিন। যদি আপনি এইগুলো ঠিকঠাক অ্যাপ্লাই করতে পারেন, তাহলে কাস্টমার আপনাকে বিশ্বাস করবে এবং ধীরে ধীরে আপনার সুনাম ছড়িয়ে পড়বে। ভবতু সব্বমঙ্গলং।